এখানে যারা চিনতে পারবে না তাদেরকে বলে রাখি, এখানে ঢুকে কিন্তু পরপর দুটো শিব মন্দির রয়েছে। এ দেখো, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দারুণ দারুণ কালেকশন। পরপর লাইন দিয়ে কিন্তু দোকান রয়েছে। এখানে যতই যাচ্ছি ততই কিন্তু একটার পর একটা সুন্দর সুন্দর কস্টিউম জুয়েলারি দোকান দেখতে পাচ্ছি। Hello everyone, welcome to my channel Sourav Mitra lifestyle. আর আমি সৌরভ চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আমি এখন দাঁড়িয়ে রয়েছি গড়ানহাটার সামনে, আর এখানে যে কস্টিউম জুয়েলারি বিখ্যাত এবং এখানে যে কস্টিউম জুয়েলারি হাজার রকমের বিক্রি হয় এবং পলিশও করা হয়, সেটাই তোমাদেরকে দেখাবো। এবং এখানে আরও কি কি পাবে তোমরা সেগুলো সব কিছু সম্পর্কে বিস্তারিত আসতে চলেছে এই ভিডিওটাতে, তাই স্কিপ না করে অবশ্যই কিন্তু ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইখানে মিনাবা থিয়েটার, আর তোমরা একদম স্টুয়ার্টস বিডন রো থেকে যদি আসো একদম এসে তোমাদেরকে এই প্রবেশ করতে হবে। এই রাস্তাটাই চলে যাচ্ছে ভেতরটাই, পরপর লাইন দিয়ে Garanhata. তো চলো দেখতে থাকো। এখানে যারা চিনতে পারবে না তাদেরকে বলে রাখি, এখানে ঢুকে কিন্তু পরপর দুটো শিব মন্দির রয়েছে। এই শিব মন্দিরগুলোই কিন্তু এখানকার আইকন। আর এখানে দেখো লাইন দিয়ে পরপর দোকান রয়েছে, আর প্রত্যেকটা দোকানেই কিন্তু এখানে কস্টিউম জুয়েলারি খুব বিখ্যাত। আর এই বড় বড় যে গয়নাগুলো দেখছো সেগুলো কিন্তু ঠাকুরের গয়না। তো এখানে দেখো দেখতে পাচ্ছ এখানে অনেক রকম কস্টিউম জুয়েলারি রয়েছে, তার মধ্যে এগুলো কিন্তু ঠাকুরের গয়না বেশিরভাগই। এইখানে এই যে ঠাকুরের যেটা গায়ে পরিহিত হয় ওপরে, সেই গয়নাগুলো এখানে দেখতে পাচ্ছি, দারুণ লাগছে। তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো। এই দোকানটার নাম হচ্ছে রায় জুয়েলার্স। এই দেখো পনেরো ই দু নম্বর Garanhata স্ট্রিট, এখানে তোমরা পেয়ে যাবে হরেক রকম দামের খুব সুন্দর সুন্দর পরপর লাইন দিয়ে কিন্তু দোকান রয়েছে। এখানে যতই যাচ্ছি ততই কিন্তু একটার পর একটা সুন্দর সুন্দর কস্টিউম জুয়েলারি দোকান দেখতে পাচ্ছি। এখানে এখানেও রয়েছে অনেকে শৌখিন যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো। আর এইগুলো দেখো, এইগুলো এইগুলোই পালিশ করার পর দাদা কালার আসবে না এগুলোতে, গোল্ড পালিশ হবে।
গোল্ড পালিশ হবে,
কত এটা কি বলে না আপনার ক্যারেটে হয়?
ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ হবে।
One point five varieties of. এটা প্রথম আবরণটা কি থাকে? এটা তামা পুরোটাই।
তামা পুরোটাই দাম।
এখানে কি বেশিরভাগ কি ঠাকুরের জিনিসই পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরের জিনিসও আছে, মানুষের গয়নাও আছে।
বেশিরভাগটা নাম বলছে Garanhata, কিন্তু এখানে কি মানে গয়না কি অরিজিনাল গোল্ডের থেকে কিন্তু কস্টিউম জুয়েলারিটাই বেশি পাওয়া যায়?
কস্টিউম জুয়েলারি বেশি পায়,
আচ্ছা আচ্ছা। এবার দুর্গাপুজোর আগে বাজার কিরকম দেখছেন?
টুকটাক সেরকম নেই, জোর নেই।
আচ্ছা আচ্ছা। তো দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরের সুন্দর সুন্দর মোটুক থেকে শুরু করে অনেক কিছুই রয়েছে। এই দোকানেও চলে আসতে পারো, এখানেও পলিশ করা হয়। তোমরা দেখে নাও, তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে অবশ্যই কিন্তু চলে আসবে। আর এখানেও দেখতে পাচ্ছি মেয়েদের কানের দুল থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়।
মোটামুটি আপনাদের কাছে কত টাকা রেঞ্জ থেকে স্টার্টিং?
কী মালা হবে?
মানে ঠাকুরের এই সমস্ত মুকুট গয়না ছোটোর মধ্যে, মোটামুটি ছোট, বাড়ির যে লক্ষ্মী গণেশ থাকে সেই রকম ছোট,
কত বড় ঠাকুর? বাড়ির লক্ষ্মী গণেশ আপনি যদি এরকম মাপের নেন রাফলি পাঁচশো টাকা আশেপাশে হবে। যদি বড় মাপ হয়, ধরুন বারো ইঞ্চি মাপের যদি হয়, হাজারের আশেপাশে হবে।
মানে পাঁচশো টাকা থেকে মোটামুটি একটা রেঞ্জে শুরু হয়ে যায়।
হ্যাঁ, আর যদি এখন দশ বারো ফুটের ঠাকুর হয়, সেগুলো আপনার বারো পনেরো হাজার পর্যন্ত
প্লাস কেউ যদি অর্ডারই দিতে চায় অর্ডারইও নেন আপনারা অবশ্যই।
অর্ডার হয়ে যাবে। আপনার তিন চার দিন টাইম লাগবে।
তো শুনতেই পাচ্ছ, দেখতেও পাচ্ছ যে এখানে অর্ডারই জিনিসও কিন্তু পাওয়া যায়। এখানে তোমাদেরকে আরও দোকান আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইখানেও কিন্তু খুব সুন্দর, এ দেখো এই যে মুন্ডুমালা, এগুলো কিন্তু রং করার পর ওই যেটা উনি বললেন একদম গোল্ডেন কালার লাগবে। এখানে দেখতে পাচ্ছি একটা দুর্গা পুজো কমিটির পুজো হয়, মল্লা সার্বজনীন দুর্গা উৎসব, গড়ানহাটার। অনেক পুরনো পুজো না এটা? থিমের পুজোই হয় না এটা? আচ্ছা আচ্ছা, এটা একটা গড়ানহাটার ভেতরকার পুজো। আর এখানেও দেখতে পাচ্ছি ঠাকুরের সাথে সাথে ব্যাগ, অর্থাৎ গয়না যে যে সমস্ত জিনিসগুলো ব্যাগে ভর্তি করা হয় সেই ব্যাগের দোকান এটা, ব্যাগগুলো রাখা থাকে। তো চলো আরও যত ভেতরে যাচ্ছি ততই কিন্তু দেখতে পাচ্ছি এই সমস্ত জিনিসের দোকান বেশি এখানে। দেখো এখানেও কিন্তু ব্যাগের দোকান আছে, অর্থাৎ এই যে গয়না রাখার যে সমস্ত ব্যাগগুলো হয় সেই ব্যাগগুলো এখানে পাওয়া যায়। এখানে কি পাইকারি দরেও বিক্রি হয় কাকু? ও, এগুলো নিয়ে গিয়ে যে যার দোকানে স্ট্যাম্প মেরে ব্যবহার করতে পারবে না। তো চলো এখানেও দেখো একটা দোকান আছে, এই দাদাটার দোকান থেকে আমি এর আগে একবার জিনিস নিয়ে গেছিলাম আমার জগন্নাথ দেবের, এই মা জগদ্ধাত্রী স্টোর্স থেকে। এই দোকানেও কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এ দেখো এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস আছে, এগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দারুণ দারুণ কালেকশন। তো বন্ধুরা কেমন লাগলো এই ছোট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা আসতে চাইছো তারা অবশ্যই কিন্তু এখানে চলে আসো, খুব সুন্দর সুন্দর কালেকশন এদের কাছে রয়েছে। পুজো কিংবা নিজের পরিহিত জিনিস সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে, ততক্ষণ সঙ্গে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে উপস্থাপনা করব।